রক্ত আর ধ্বংসস্তূপের শহর গাজা এবার পেতে চলেছে ভিন্ন এক সমীকরণ। কারণ এবার গাজায় সরাসরি সেনা পাঠাচ্ছে মুসলিম বিশ্বের তিন প্রভাবশালী দেশ। বছরের পর বছর ধরে চলা নির্যাতনের প্রতিক্রিয়ায় অবশেষে প্রতিরোধের মোক্ষম বার্তা দিচ্ছে এই শক্তিধর মুসলিম রাষ্ট্রগুলো। এ যেন শুধু কূটনৈতিক সিদ্ধান্ত নয়, বরং এক বিস্ফোরক ঘোষণা। গাজার মাটিতে নামছে মুসলিম বিশ্বের রণদূত। যেখানে গোটা বিশ্ব গাজাকে ঘিরে উদ্বেগে কাঁপছে, সেখানেই পদক্ষেপ কি যুদ্ধের আগুনে নতুন ঘি ফেলবে, নাকি নিপীড়িত ফিলিস্তিনিদের জন্য এটা হবে প্রতিরোধের নতুন অধ্যায়? চলুন জেনে আসি। নিঃশ্বাসরুদ্ধকর এক সম্ভাবনার পথে এগোচ্ছে মধ্যপ্রাচ্যের রাজনীতি। গাজা উপত্যকায় বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি বাস্তবায়ন ও নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক বাহিনী গঠনের প্রস্তুতি চললেও কোন কোন দেশ এতে সামরিক অংশগ্রহণ করবে তা নিয়ে চলছিল জল্পনা কল্পনা। এবার সেই রহস্যের পর্দা খানিকটা উঠল। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্রের বরাতে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো জানিয়েছে, সম্ভাব্য সৈন্য সরবরাহকারী দেশগুলোর তালিকায় শীর্ষে উঠে এসেছে তিনটি মুসলিম প্রধান রাষ্ট্র। তারা হল পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়া। রিপোর্টে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক উপদেষ্টার আলোচনায় ইন্দোনেশিয়া ও আজারবাইজানের পাশাপাশি পাকিস্তানকেও বিবেচনায় নেওয়া হচ্ছে। ইন্দোনেশিয়া একমাত্র দেশ হিসেবে প্রকাশ্যে গাজায় সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, যদি জাতিসংঘ অনুমোদিত শান্তিরক্ষা মিশনের অধীনে কাজ করা হয় তবে সর্বোচ্চ বিশ হাজার সেনা পাঠাতে তারা প্রস্তুত। যদিও এখনো পর্যন্ত কোনো দেশ আনুষ্ঠানিকভাবে সম্মতি দেয়নি, তবে এই তিন দেশকে কেন্দ্র করেই গঠিত হতে পারে বহুল আলোচিত আন্তর্জাতিক শান্তিরক্ষী মিশনের কোর দল। পলিটিকোর প্রতিবেদন অনুযায়ী ইতিমধ্যেই যুদ্ধবিরতি বজায় রাখার প্রচেষ্টা এবং ছিটমহল স্থিতিশীল করার জন্য ইসরায়েলে দুইশো সেনা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন কেন্দ্রীয় কমান্ডার অধীনে এই সেনারা ইসরায়েলের গাজার উত্তরে অবস্থিত একটি বেসামরিক সামরিক সমন্বয় কেন্দ্রে মোতায়েন থাকবে। মিশরীয়, কাতারি এবং আমিরাতের সৈন্যরাও এই সমন্বয় কেন্দ্রে অবস্থান করবে বলে আশা করা হচ্ছে। মিশরীয় বাহিনী বর্তমানে গাজায় নিহত জিম্মিদের মৃতদেহ উদ্ধারে সহায়তা করছে। এদিকে ইসরায়েলের কূটনীতির মানচিত্র কাঁপতে বসেছে। বিশেষজ্ঞরা সরাসরি জানাচ্ছেন, যদি মুসলিম দেশের রণদূতরা বা সৈন্যরা গাজায় প্রবেশ করেন তা নিপীড়িত ফিলিস্তিনিদের প্রতিরোধকে সম্পূর্ণ নতুন এক অধ্যায়ে নিয়ে যাবে।